আশ্চর্য কথা আমার দেশে মুসলিম আছে তাই কোরআন আইন আমি চালু করবো না এটা তাদের উপরে জুলুম হবে রসুলের উপরে যখন এই আইন হয় তখন মক্কাবদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহেব এটা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রপত্রিকা নাই টেলেক্স নাই টেলিভিশন নাই হজুর বললেন চাও রাস্তা রাস্তায় চিন্তা করো সাহবাইকার রাস্তায় নেমে গেলেন إيه يا إيه؟ إِنَّمَا النار والْمَيْسِرُ والانصاب وَالْأَزْلَامُ رجس من عمل الشيطان فزداني بو جابرو شباكيلا فورتلاقران ايها الشاكيب دارا داخل دلوات كوتتشيلا راستا راستا جايشاو مسلمان মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যা ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদের মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল